পশ্চিমবঙ্গ তথা ভারতীয় বাঙালিদের কাছে রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর মন্দিরের নাম হয়তো সবারই জানা, কিন্তু আমাদের অনেকেরই অজানা এই দক্ষিণেশ্বর মন্দির থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরেই সেই সময়ের ইতিহাসকে সাক্ষী করে আরও একটা মন্দির দাঁড়িয়ে আছে, সেটা হলো ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি এই ব্যারাকপুরের শিবশক্তি অন্নপূর্ণা মন্দির। SAHEB EXPLORER চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না, নতুন নতুন জায়গায় ভ্রমণ বিষয়ক ভিডিও সবার প্রথমে দেখার জন্য। এই অন্নপূর্ণা মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখুন। শিয়ালদহ থেকে লোকাল ট্রেনে চেপে মাত্র ৩০ মিনিট দূরত্বে ব্যারাকপুর এবং টিটাগড় স্টেশনের মাঝামাঝি রয়েছে এই অন্নপূর্ণা মন্দির। এছাড়া ব্যারাকপুর অথবা টিটাগড় এই দুই জায়গা থেকেই টোটো বা রিক্সাতে মাত্র ২০ মিনিটেই পৌঁছে যাবেন এই অন্নপূর্ণা মন্দিরে। তাছাড়াও আরও একটা রাস্তা রয়েছে, সেটা হলো বিটি রোড ধরে ব্যারাকপুর এবং টিটাগড়ের মাঝামাঝি তালপুকুর বাসস্ট্যান্ডে নেমে মিনিট ২০ হাঁটা পথে পৌঁছে যাবেন এই অন্নপূর্ণা মায়ের মন্দিরে। এটি হলো মন্দিরের সিংহদুয়ার, আর এইখান দিয়েই মন্দিরের প্রবেশপথ শুরু। রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী এবং তার স্বামী মথুরামোহন বিশ্বাস এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের পিছনেই রয়েছে রানী রাসমণি ঘাট। মূল মন্দিরের পাশেই রয়েছে নাট মন্দির, একদম দক্ষিণেশ্বরের আদলে। এই মন্দির ৩ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। এই মন্দিরটি স্থাপত্যের দিক থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের সাথে এতটাই মিল যে এই মন্দিরকে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির বলা।